দর্শক, আমরা জানি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছেন, মানে ছাত্রদের পক্ষ থেকে যারা সমন্বয়ক ছিলেন, তারা এখন একটা গত কয়েকদিন ধরে একটা নতুন কর্মসূচি নিয়েছেন। সেটি হচ্ছে যে বিভিন্ন জেলায় বিভিন্ন জেলায় জেলায় গিয়ে যে সমস্ত ছাত্ররা বিভিন্ন জেলার তারা আন্দোলন করেছিলেন তাদের সঙ্গে একটা মত বিনিময় সভা তারা করছেন। কয়েক জায়গায় তারা করেছেন এবং কয়েক জায়গায় ভীষণ রকমের দলাদলি দেখা গেছে এবং কয়েক জায়গায় হাতাহাতি দেখা গেছে, গন্ডগোল দেখা গেছে এবং রীতিমতো কয়েক জায়গা থেকে ফিরেও এসেছে, করতে পারেননি। ঠিক তেমনি আরেকটি জিনিস আমরা দেখলাম, এটা বেশ বড় রকমের গোলযোগ বলে মনে হয়েছে। সেটি হচ্ছে Barguna য় Barguna য় গেছেন যে একজন অন্যতম সমন্বয়ক, তা আমরা আমরা সবাই চিনি, Abdul Hannan Masud. তিনি এই যে সমন্বয়ক যারা ছিলেন তাদের মধ্যে অন্যতম একজন, খুবই অ্যাক্টিভ ছিলেন এবং তারা ভাগ করে করে বিভিন্ন জায়গায় তারা যাচ্ছেন। তো Barguna তে গেছেন আজকে, সেখানে একটা সভা করার কথা, মতবিনিময় সভা শিল্পকলা একাডেমিতে, এবং সেখানে আমরা দেখলাম যে খুবই বাজে একটা পরিস্থিতি, হাতাহাতি, মারামারি এবং রীতিমতো সভাটা করতে পারেনি, সভা পণ্ড হয়ে গেছে। এবং পরিস্থিতি এতটা জটিল ছিল যে নৌবাহিনী এবং পুলিশ এসে পরিস্থিতি ট্যাকেল দেয়। এই যে ঘটনাটি আজকেও ঘটলো, বেশ কয়েক জায়গায় ঘটেছে, এবং আজকে যে ঘটনাটা ঘটেছে ওখানে নাকি দুটো তিনটে গ্রুপ হয়েছিল, এক গ্রুপ আর এক গ্রুপকে সহ্য করতে পারছে না, তারা বলছে এক গ্রুপের কেউ একজন যখন মঞ্চে উঠতে গেছে বা এরকম, তখন ভুয়া ভুয়া বলে একটা স্লোগান তারা উঠিয়েছে এবং এই যে দুই তিন গ্রুপ মিলে যে হাতাহাতির পর্যায়ে চলে গেছে, এটি আসলে ভালো লক্ষণ নয়। কেননা আমার কাছে, আমি আগেও একটা ভিডিওতে বলেছি যে এইভাবে যে এনারা যাচ্ছেন এবং রীতিমতন বাহিনী, কিছু বাহিনীর প্রহরায় তারা যাচ্ছেন, এবং আমরা একটা ঢাকা পুলিশ হেডকোয়ার্টারে একটা চিঠিও আমাদের চোখে পড়েছে, আমরা দেখেছি যে এই সমস্ত সমন্বয়কদেরকে নিরাপত্তা দেবার জন্যে। আসলে যদি রাজনৈতিক দল বলি, তারা যদিও এখনো মুখে বলছে না যে রাজনৈতিক দল, কিন্তু এইভাবে যদি জেলায় জেলায় গিয়ে করতে হয়, এটা আসলে এইভাবে পুলিশি পাহারায় কখনো কোনো আন্দোলন হয় না। এটা মনে রাখতে হবে যে এখন থেকে দেড় মাস আগেও কিন্তু পুলিশ তাদের বিপক্ষে ছিল, আর পুলিশি পাহারায় যারা আন্দোলন করতে এসেছিল তারা কিন্তু পিছু হটেছে। এখন বিষয়টা মাথায় রাখতে হবে যে পুলিশি পাহারায় বা কোনো বাহিনীর পাহারায় আসলে আন্দোলন হয় না। আর তারা তো আন্দোলন এখনো চালাচ্ছেন, যদিও সরকার পক্ষে তারা এখনো বা সরকারের তাদের পক্ষ থেকে দুইজন সরকারে আছেন, কিন্তু এই যে মতবিনিময় সভা, এটাও তো সেই আন্দোলনের ধারাবাহিকতার একটা ব্যাপার। তারা বিভিন্ন জায়গায় গিয়ে সন্ত্রাস, চাঁদাবাজ এসবের বিরুদ্ধে কথা বলছেন, কিন্তু এটা আসলে পুলিশি পাহারায় হবে না যদি আন্তরিকতা না থাকে। যাদের কাছে যাচ্ছেন তারা কারা, তারা তাদের মধ্যে বিভেদ আছে কিনা, এগুলো জেনে। তার মানে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে কোথাও কোথাও সফলভাবে তাদের মতবিনিময় সভা হচ্ছে, কোথাও কোথাও করতে পারছেন না, কোথাও কোথাও আলটিমেটাম নিয়েও ফিরে আসতে হচ্ছে। তো এই বিষয়গুলো এখন নতুনভাবে তাদের কিন্তু ভাবতে হবে যে আসলে তারা কি চাচ্ছেন। তারা এই যে মতবিনিময় সভাটা করছেন, এটা কতটুকু এখন জরুরি, এভাবে যাওয়াটা কতটুকু জরুরি, এবং এই যে পরিস্থিতিগুলো, অদ্ভুত পরিস্থিতি তৈরি হচ্ছে, এমনিতে দেশের অবস্থা আমরা জানি যে এক জায়গা থেকে একটু ঠান্ডা হলে আরেক জায়গা আবার গরম হচ্ছে, অনেকগুলো ক্রাইসিস একসাথে তৈরি হচ্ছে। তো এই ছাত্র সমন্বয়করা এখন বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে কি আরো জটিলতা বাড়াচ্ছেন, নাকি তাদের এখনই এটা বাদ দিয়ে অন্য কর্মসূচি করা উচিত, এটা কিন্তু ভাবার সময় এসছে। কেননা সাফারার হচ্ছে, তো মানুষ তো সাফারার হচ্ছে, সেখানকার যারা দুই তিন গ্রুপ হচ্ছে, এদেরকে যদি একটা ছাতির নিচে না আনা যায়, হ্যাঁ, তাহলে তো আসলে তাদেরও যে মূল লক্ষ্য, সেই লক্ষ্যটা যদিও এখনো আমরা পুরোপুরি জানি না। তারা বলছেন সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, এবং রাজনৈতিক দল একটা হয়েছে, যদিও সেই রাজনৈতিক একটি একটি দল হয়েছে, কিন্তু তারা বলেনি যে এটি রাজনৈতিক দল, তারা বলছে নাগরিক কমিটি। সেটি হয়তো সময়ের প্রয়োজনে রাজনৈতিক দল রূপে প্রকাশ, আত্মপ্রকাশ করবে। আর যারা আছেন বা যারা করেছেন তারা হচ্ছেন এই যে আজকে যারা আন্দোলন করছেন, আব্দুল হান্নান মানে সমন্বয়ক যারা জেলায় জেলায় যাচ্ছেন, Abdul Hannan Masud, তারপরে সার্জিস, হাসনাত আবদুল্লাহ, এদেরই ঘনিষ্ঠজন, এবং এদের মধ্যে অনেকে একসঙ্গে রাজনীতি এর আগে করেছেন একই প্ল্যাটফর্মে, এমনকি নাহিদ ইসলাম এবং সজীব সজীব যিনি উপদেষ্টা আছেন যে দুইজন, তারাও একসঙ্গে করেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এভাবে যদি করতে হয় তাহলে আরও পরিকল্পনা ভালো করে করে সে নামতে হবে, তা না হলে আসলে একের পর এক এরকম ঘটনা ঘটলে সেটা খুব মুশকিল হয়ে যাবে সব কিছুর জন্যে। সরকারের জন্য যেমন মুশকিল হয়ে যাবে, দেশের মানুষের জন্য সেটা খুব মুশকিল হয়ে যাবে। সবাই ভালো থাকবেন।